প্রিয় নিবন্ধন প্রত্যাশী আমার ছোট ভাই বোনেরা এবং যারা ক্যান্ডিডেট আছেন তাদের জন্য আমি একটি বইয়ের রিভিউ নিয়ে আসলাম। বইটার নাম সাদিক পাবলিকেশন থেকে প্রকাশিত। আসলে এটা NTRCA এর যে নিবন্ধন উনিশতম নিবন্ধন আছে এটাকে টার্গেট করে বানানো। তবে এই বইটা পড়লে আপনারা উনিশতম, বিশতম বা অন্যান্য পরীক্ষার জন্যেও আপনারা উপকৃত হবেন। দেখেন লেখা আছে, আমি কমনের ব্যাপার যাচ্ছি না। প্রথমে দেওয়া আছে প্রিলিস সিলেবাস। সিলেবাসটাকে আপনাকে বুঝতে হবে, সিলেবাসের মধ্যে থেকে প্রশ্ন হবে। তারপরে বিগত সালের প্রশ্ন ও প্রশ্ন বিশ্লেষণ। আপনারা একটা কথা বলতে পারেন যে বিগত সালের প্রশ্ন থেকে কমন পড়ে না, কিন্তু কমন না পড়লেও যদি আপনারা ব্যাখ্যাসহ পড়েন তাহলে কিন্তু সেখানে প্রশ্ন কমন পড়বে। তারপরে আছে বিসিএস এর প্রশ্ন ও সমাধান। আপনারা জানেন যে কোনো পরীক্ষার জন্য বিসিএস এর প্রশ্ন এবং সমাধান পড়াটা খুবই জরুরি, কারণ এখান থেকে আপনি দশ বারো মার্ক যে কোনো পরীক্ষায় পাবেন। প্রাইমারি বিগত সালের প্রশ্ন ও সমাধান, তার মানে এই বইটি পড়লে আপনার প্রাইমারির জন্য হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে দেখুন দেওয়া আছে ঘরে বসে অর্ডার করার জন্য কি আছে। এখন আমি রিভিউ করি। সূচিপত্রটা একটু দেখুন। প্রথমে আছে উনিশতম নিয়োগের সিলেবাস, নিবন্ধনের সিলেবাস, যেটা মানে প্রথম মানে সংশোধন করা হয়েছে। ওএমআর শিট কীভাবে মানে পূরণ করবেন তার দিক নির্দেশনা, সাজেশন এবং স্টাডি প্ল্যান, কীভাবে কম সময়ে একটা ষাট প্লাস নাম্বার বা আরও বেশি নাম্বার পাওয়ার জন্যে, মানে একবারেই যারা মানে সিরিজ ধরে পড়েন না তাদের জন্য এই বইটি। সিলেবাস বিশ্লেষণ, কোন অধ্যায় থেকে কত সালে কোন কীরকম প্রশ্ন আসছে, প্রশ্ন সমাধান তো থাকছেই। এবং এটাকে বললাম যে ব্যাখ্যা সহ সমাধান পড়লে আপনার কমন পড়বে এবং বিসিএস এর প্রশ্ন থেকেও আপনারা কমন পাবেন। প্রাইমারি বিগত সালের প্রশ্ন সমাধান এগুলো ব্যাখ্যা সহ দেওয়া আছে। এবং দেখেন এইগুলোর মধ্যে থেকেই যদি আপনি ব্যাখ্যা সহ মোটামুটি পড়ে ফেলাতে পারেন তাহলে কিন্তু আপনার মোটামুটি চল্লিশ বা তিরিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ এরকম মার্ক কমন পেয়ে যাবেন, কারণ অনেক প্রশ্নে রিপিট প্রশ্ন হয়। তারপরে দেখেন বিষয়ভিত্তিক আছে বাংলা ব্যাকরণ সাহিত্য, ইংরেজি গ্রামার ও লিটারেচার, গণিত, সাধারণ জ্ঞান, কনফিউশন প্রশ্নের সঠিক উত্তর। হ্যাঁ, এটা কিন্তু খুব জরুরি প্রশ্ন ব্যাপার, প্রত্যেকটা পরীক্ষায় কনফিউশন কিছু প্রশ্ন থাকে। সো সেই প্রশ্নগুলো আসলে ইয়ে করে দেয়, মানে ভাগ্য নির্ধারণ করে দেয় অনেক ক্ষেত্রে। মডেল টেস্ট, ভাইবা। এখন দেখেন নিবন্ধনের সিলেবাসটা দেওয়া আছে এবং এই আলোকেই বইটা সাজানো হয়েছে, সবগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
ওএমআর শিট কীভাবে পূরণ করবেন, কীরকম ওএমআর শিট থাকবে দেখেন। এখন আমি আপনাদের দেখাই। এখানে বাংলাতে বাংলার যে মানে নিবন্ধনের যে সিলেবাস সেটা সবই দেওয়া আছে। দেখুন আপনারা সব দেখতে পারতেছেন, আপনাদের পরিচিত এবং যেগুলো আসতে পারে শুধু শুধু অযথা পরিশ্রম না করে যেগুলো আসতে পারে শুধু সেগুলোই দেওয়া আছে, ঠিক আছে, এবং গুরুত্বপূর্ণ। ইংরেজি অংশে দেখেন মাস্টার বই যারা পড়েননি, মাস্টার বইটা অবশ্যই ভালো, তবে মাস্টার বই যারা পড়েননি তাদের জন্য এই বইটা অনেক হেল্প করবে। দেখেন সব কিছু সিলেবাস এক মানে লিস্ট আকারে দেওয়া আছে এবং এগুলো এগুলো থেকে কেমন কমন পড়ে এবং মনে করেন যে এগুলোর অধ্যায়ভিত্তিক পড়ানো আছে। সাধারণ জ্ঞান দেখেন সাম্প্রতিক বিষয়াবলী দেওয়া আছে এবং যেগুলো থেকে আসে প্রশ্ন সেগুলো দেওয়া আছে। বীজগণিতে দেখেন বীজগণিত দেওয়া আছে, গণিতে গড় লস সুদ কষা এগুলো সব দেওয়া আছে। তো এটাই হচ্ছে বইয়ের বিশেষত্ব, মানে কম পড়ায় আপনারা যারা ষাট সত্তর বা আরও একটু বেশি মার্ক পেতে চান তাদের জন্যে। এখন দেখেন কোন বিষয়ে কোন নিবন্ধনে কোথায় থেকে কত মার্ক আসছে সেগুলোর একটা বিশ্লেষণ দেওয়া আছে। যদিও প্রশ্ন প্রতিবারই এক জায়গা থেকে বেশি হয় না, কিন্তু তারপর আপনারা একটা ধারণা পেয়ে যাবেন এই বই থেকে। দেখেন তারপর থেকে প্রশ্ন একবারে মোটামুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন একারে একবারে দেওয়া আছে সব কিছু। দেখেন এখান থেকে হুবহু তিরিশ মার্ক কমন পাবেন, সেটা হচ্ছে প্রশ্নের সমাধান, ঠিক আছে। প্রশ্নের সমাধান আছে, বিষয়ভিত্তিকও আছে। পরবর্তীতে বিষয়ভিত্তিকে দেখেন বিষয়ভিত্তিক গণিতের প্রশ্নগুলো আছে। একবারে তো প্রতি পেজ বাই পেজ রিভিউ করা সম্ভব না, তারপরও দেখাচ্ছি। তারপরে দেখেন সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো দেওয়া আছে খুব সহজভাবে, যেটা প্রতিনিয়তই আসে সেই প্রশ্নগুলো খুব সংক্ষেপে সংক্ষেপে দেওয়া আছে বাংলা থেকে, গণিত থেকে। তো আমার বিশ্বাস এই বইটি পড়লে আপনারা অনেক উপকৃত হবেন। এ দেখেন বাংলা একবারে একবারে শুরু থেকে শুরু, কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন হতে পারে সেগুলো দেওয়া আছে। অতিরিক্ত চর্চার জন্য কি কি পড়বেন সেগুলোও দেওয়া আছে। তারপর দেখেন বাংলায় সাধারণত লিটারেচার থেকে আসে না, তারপরে উনি সেগুলোই দিয়েছেন যেগুলো আসলে একবারেই পড়তে হবে আর কি। উক্তিসমূহ এ দেখেন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সবই আছে। মোট কথা এই বইটি যদি আপনারা পড়েন তাহলে আপনাদের শুধু নিবন্ধনের প্রস্তুতি হবে না, পাশাপাশি সব কিছুই হয়ে যাবে। এতে বীজগণিতের রাশিমালা সব কিছুই দেওয়া আছে। গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আমরা জানি যে উপদেষ্টা মহলই বর্তমানে উপদেষ্টাদের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য যা যা আসার মতো, ওনার সম্পর্কে তো কম তথ্য নয়, তারপরে যা যা আসার মতো সেগুলো সব দেওয়া আছে। আপনার ভাইভা সহ যে কোনো পরীক্ষায় আপনাদেরকে অনেক হেল্প করবে। মৌলানা ভাসানী। তো এটা হচ্ছে মানে প্রত্যেক পেজ বাই পেজ রিভিউ করা সম্ভব নয়, তবে আমি যতটুকু দেখছি এবং যেটা দেখালাম এর ভিত্তিতে আমি বলতে পারি যে আসলে স্যারের আসলে কি বলবো, সব জায়গায় আপনারা জানেন যে ঢাকা, বগুড়া, রাজশাহী, তারপর বিভাগীয় শহর খুলনা, এগুলো ছাড়া আসলে ভালো কিন্তু সেই মানের কোচিং নেই। তো স্যারের এই বই থেকে আপনারা যদি পড়েন তাহলে তো কমন পাবেনই, আরও পাশাপাশি যদি আরও বেশি ভালো করতে চান তাহলে অনলাইন ব্যাচেও ভর্তি হতে পারেন। কারণ তারা যারা প্রারম্ভিক, যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের একটা সুবিধা হবে কি, অনেক কিছু বুঝতে পারবেন। যদিও এখানে বলা আছে নব্বই মার্কস কমন নিশ্চিত, আমি আসলে এতটা নিশ্চয়তা দিতে পারতেছি না, কিন্তু তারপরে এইটুক বলবো যে আপনারা সত্তর আশি পেয়ে যাবেন এই বইটা পড়লে। প্লাস যদি আপনারা বুঝতে সমস্যা হয় আপনারা সেক্ষেত্রে অবশ্যই অনলাইন ব্যাচিংয়ে, অনলাইন কোচিং ব্যাচে ভর্তি হতে পারেন। তো আপনাদের জন্য সবার জন্য রইল শুভ শুভকামনা।